নমস্কার, ছোট গল্পের ভান্ডার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি পাঠ করে শোনাবো গোপাল ভাঁড়ের এক মজার গল্প। গল্পের নাম হলো গোপালের ঘোড়ার সাজ। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ। গোপাল একটা নতুন ঘোড়া কিনেছে। গোপাল তাই নিজে শখ করে তার সাজ পরাতে গিয়েছে। নিজের পছন্দ মতো কোনো মতে সাজ এঁটে দেওয়ার পর একটা চাকর বলে উঠল, বাবু সাজটা উল্টো হলো যে। গোপালের নিজের মনেও সন্দেহ হচ্ছিল যে তার হয়তো সাজ পরানো ঠিক হয়নি, কিন্তু তাই বলে চাকরে ভুল ধরবে এ তো হতে পারে না। তিনি চটে বললেন, কেন উল্টো হবে কেন রে বোকা? চাকর বললে, এদিকটা থাকবে আপনার মুখের দিকে আর ওদিকটা থাকবে পিঠের দিকে, তাহলে ঠিক হবে বাবু। গোপাল ধমকে বলল, বেটা ফাজিল মূর্খ, তুই কি করে জানলি আমি কোন দিকে মুখ করে বসবো? তুই যেন সব জানতা হয়ে বসে আছিস। গোপাল কোনো মতে ছোট হতে পারছিল না, তাই এমন আচরণ। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।